নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই জুন মাসে কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো আজকের এই ভিডিওতে দেখে নিন। কারণ এই জুন মাসে অনেক জিনিসেরই দাম হঠাৎ করে অনেকটাই বেড়ে গিয়েছে, আবার অনেক জিনিসের দাম অনেকটাই কমেছে। তো বুঝে শুনে খরচ করার আগে আপনাকে জেনে নিতে হবে যে জুন মাস থেকে কোন কোন জিনিসের দাম কত রয়েছে, এছাড়াও কোন জিনিসের দাম বেড়েছে এবং কোন কোন জিনিসের দাম কমেছে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে এই দ্রব্যমূল্যের বাজারে কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন জুন মাসে কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো, জেনে বুঝে আপনি খরচ করুন। তো দেখুন, বলা হয়েছে গত কয়েক মাস ধরেই কিন্তু চলছিল লোকসভা নির্বাচনের লড়াই। ক্ষমতা দখলে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছিল নিজ নিজ দল। সেই লড়াইয়ের ফল প্রকাশিত হয়ে গেছে গত চারই জুন। আর লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই চড়া মূল্যবৃদ্ধি হয়েছে বেশ কিছু জিনিসপত্রে, আবার কমেছে বেশ কিছু জিনিসপত্রের দাম। তাই মাসিক খরচের আগেই জেনে নিন কোন জিনিসের দাম কেমন রয়েছে, কিভাবেই বা সেই জিনিসগুলিকে আপনি খরচ করবেন। তো প্রথমেই রয়েছে দুধের দাম। দু হাজার চব্বিশ সালের জুন মাস পড়তে না পড়তেই মূল্যবৃদ্ধি হয়েছে আমুল ব্র্যান্ডের দুধে। সারা দেশ জুড়ে প্রতি লিটার দু টাকা করে মূল্য বৃদ্ধি করেছে আমুল ব্র্যান্ড। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি থেকে এই ব্র্যান্ড তাদের কোনো পাউচে মূল্য বৃদ্ধি করেনি, কিন্তু ভোট প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথেই দাম বৃদ্ধির ঘোষণা করল এই দুধের ব্র্যান্ড। পাশাপাশি দিল্লি এনসিআর বাজারে মাদার ডেয়ারি যে রয়েছে, সেই মাদার ডেয়ারি দুধের দামও কিন্তু প্রতি লিটারে দু টাকা করে বৃদ্ধি পেয়েছে। তার মানে আমুল এবং যে মাদার ডেয়ারি কোম্পানি, তাদের যে দুধের দাম তারা বাড়িয়েছে, প্রতি লিটারে দু টাকা করে কিন্তু দাম বেড়ে গেল। এরপর রয়েছে টোল চার্জ। লোকসভা নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়ার পরেই টোলের চার্জ বৃদ্ধির ঘোষণা, যা জানিয়েছে এনএইচএআই এর সিনিয়র আধিকারিক। ঘোষণা অনুযায়ী তেসরা জুন থেকে এক্সপ্রেসওয়ে অতিক্রমকারী মোটর চালকদের গুনতে হবে অতিরিক্ত টোল চার্জ। বাড়ানো হয়েছে প্রায় পাঁচ পার্সেন্ট টোল চার্জ। অপরদিকে হাইওয়ে ব্যবহারকারী ফি বার্ষিক সংশোধন করে তা পাঁচ পার্সেন্ট করা হবে বলেও জানিয়েছে। উল্লেখ্য, পয়লা এপ্রিল থেকেই এই মূল্যবৃদ্ধি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু কেন্দ্রের ভোটের কারণে তা তেসরা জুন থেকে কার্যকর হওয়ার কথা ঘোষণা করেছে এনএইচএআই এর সিনিয়র আধিকারিক। এরপর রয়েছে টেলিকম পরিষেবা। দেশের সবচেয়ে ব্যবহারকারী টেলিকম পরিষেবা হিসাবে প্রতিফলিত হয়েছে ভারতী এয়ারটেল। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে শেষ শুল্ক বৃদ্ধি হয়েছিল টোয়েন্টি পার্সেন্ট।
আন্টিক স্টক ব্রোকিং এর রিপোর্ট অনুযায়ী আবারও পনেরো থেকে সতেরো পার্সেন্ট শুল্ক বৃদ্ধির পরিকল্পনা করেছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ যাদের এয়ারটেল সিম রয়েছে তাদের কিন্তু আবার কিছু টাকা বাড়তি রিচার্জ করতে হবে বা টাকার যে রিচার্জের অঙ্কটা এবার বাড়তে চলেছে পনেরো থেকে সতেরো পার্সেন্ট। নতুন কত হবে সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে জানাবো, এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। এলপিজির দাম টানা ত্রৈমাসিক মূল্য হ্রাস হয়েছে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারে। পয়লা এপ্রিলে এলপিজি সিলিন্ডারের মূল্য হ্রাস হয়েছিল তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। পরবর্তী মাস পয়লা মেতে সিলিন্ডার প্রতি উনিশ টাকা করে কমানো হয়েছিল বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম। এরপর জুন মাসে উনিশ কেজি যে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দামও কমানো হয়েছিল উনসত্তর টাকা। ফলস্বরূপ বর্তমানে দাম দাঁড়িয়েছে ষোলোশো ছিয়াত্তর টাকায়। তো এর কিন্তু দাম কিছুটা কমেছিল। এবং এখানে দেখুন যেটা বলা হয়েছে, অপরদিকে রাষ্ট্রীয় মালিকাধীন জ্বালানি খুচরো বাজারে কমেছে এটিএফ মূল্য। রাজধানীতে প্রতি কিলোমিটার এডিয়েশন টারবাইন ফুয়েলের দাম কমেছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। ফলস্বরূপ ছ হাজার ছশো তিয়াত্তর টাকা থেকে কমে প্রতি কিলোমিটার রেট হয়েছে চুরানব্বই হাজার নশো উনসত্তর টাকা এবং মুম্বাইতে হ্রাস পেয়েছে এটিএফ রেট। তো এরপর দেখুন যেটা বলা হয়েছে যে বাণিজ্যিক এলপিজি যে জ্বালানি তার ক্ষেত্রে মূল্যের হ্রাস হলেও নিত্য প্রয়োজনীয় জিনিসের চড়া দাম বৃদ্ধির আশঙ্কা সারা দেশ জুড়ে। অর্থাৎ এলপিজি সিলিন্ডারের দাম কিছুটা কমেছে, বাকি সমস্ত কিন্তু জায়গাগুলিতে দাম বেড়েছে। এছাড়াও দেখুন আপনারা যে প্রতিদিন টিভি দেখছেন সেই টিভি দেখার খরচও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কেননা যা পরিকল্পনা চলছে তাতে হয়তো জুন মাসেই টিভি চ্যানেল এবং ওটিটি যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে তাদের সাবস্ক্রিপশান যে রেট সেগুলি বাড়িয়ে দেওয়া হতে পারে। এই বিষয়টি গত জানুয়ারি মাস থেকে পরিকল্পনা করা হয়েছে, তবে এটা এখনও পর্যন্ত কনফার্ম নয় যে টিভির যে প্ল্যান আপনারা রিচার্জ করছেন তার রেট বা ওটিটি প্ল্যাটফর্ম যেগুলো আপনারা সাবস্ক্রিপশান নেন সেগুলোর যে রেট এখন বাড়বে কিনা সেটা এখন পরিকল্পনা চলছে, আশা করা যায় বাড়বে এটা। আর কোন কোন জিনিসে তার মধ্যে এলপিজি যে গ্যাস সিলিন্ডার তার দাম কিছুটা কমলো, বাকি যে মোবাইলের খরচ বিশেষ করে এয়ারটেল যাদের সিম রয়েছে বা টোল চার্জ যারা বাইক নিয়ে বা গাড়ি নিয়ে এদিক ওদিক বেড়াতে যায় তাদের ক্ষেত্রে টোল দিতে হয় এবং দুধের যে দাম এইগুলি কিন্তু বাড়তে চলেছে এই জুন মাস থেকে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেট যখন আবার পাবো তখন নতুন করে আপডেট দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে আপনি অল প্রেস করে রাখবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।